চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী উপলক্ষে এদিন গঙ্গার ধার থেকে আরম্ভ করে প্রতিটি শিব মন্দিরেই ছিল ভক্তদের ঢল। সন্তানের মঙ্গল কামনায় এদিন ভক্তরা শিবের মাথায় জল ঢালেন। তারকেশ্বর থেকে আরম্ভ করে ষণ্ডেশ্বরতলা সহ প্রতিটি শিব মন্দিরেই এদিন ছিল ভক্তদের ঢল চোখে পড়ার মতো। আমরা দেখব চুঁচুড়া সান্নেশ্বরতলা থেকে আরম্ভ করে হুগলির তারকেশ্বর এবং গঙ্গার ধার সংলগ্ন প্রতিটি শিব মন্দিরের চিত্র। আগামীকাল চৈত্র সংক্রান্তি মানে গাজন উৎসব, তার আগে ঘর থেকে বেরিয়ে পড়েছেন সন্ন্যাসীরা। এদিন তারা বিভিন্ন শিব মন্দিরের সামনে তাদের গাজনের খেলা দেখাতে থাকেন, কেউ ধুনো পুড়িয়ে, কেউ মুখ থেকে আগুন ছড়িয়ে।
ভদ্রেশ্বরের নিকটে বিঘাটিতে গ্রাম্যদেবী চর্চিকা পুজো পেয়ে আসছেন বহুদিন আগে থেকেই। বনদেবী চর্চিকা বিঘ্ননাশিনী লোকমাতা, এমনই লোককথা ফেরে মুখে মুখে। আর এই চর্চিকা দেবীকে পাওয়া যায় এক মজা ডোবা হতে। বাইশ কেজির শিলামূর্তি, উপরিভাগ আঁচড় কাটা দাগের মতো এবড়ো খেবড়ো। মূল মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে বুড়ো শিবের মন্দির। এই বুড়ো শিবকে নিয়ে এসে পুজো অর্চনাও করা হয় গাজন তিথিতে। এবারেও তার রেশ ধরে চলল পূজা অনুষ্ঠান। বিঘাটিতে চর্চিকা দেবীর মন্দিরের মূল পুরোহিতের থেকে আমরা জেনে নেব তিনি কি বলছেন।
এই এই পুজোটা হচ্ছে আমাদের মহেশ্বরতলার মহেশ্বরতলা থেকেই আর কি প্রথমে মা এখানে অধিষ্ঠান হয়েছিলেন এইখানে, তো এইখান থেকেই পুজো হয়ে আসছে আজ প্রায় সাড়ে তিনশো তিনশো বছর আগে। তাই এই মায়ের এখানে আমাদের হয় প্রত্যেক দিনই নিত্য পুজো হয় দুটো মন্দিরই। আবার এই উনিশে চৈত্র হয় আপনার ওই একই ফিক্সড ডেট উনিশে চৈত্র। তারপরে আপনার আঠাশে হবে গাজন কিংবা উনতিরিশে গাজন হয়। আবার আমাদের দুটো জল ঢালা হয় বৈশাখ মাসে, একটা হচ্ছে শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার আর একটা শনিবার। এইভাবেই পুজো চলে আসছে। আর তারপরে রথের আসে, রথে পুজো হয়।
আর গাজনটা গাজনটা কিভাবে আহ, নির্ণয় হয় এখানে?
হ্যাঁ, গাজনটা হয় ওই ওই মহেশ্বরতলায় যে সন্ন্যাসীর এটা হয়, ওই সন্ন্যাসীরা এখানে ওই দিন কি আসে এবং এই চাতালটা হয় এখানে শুয়ে থাকে।
কিভাবে গাজনটা এখানে?
তারপর মায়ের মায়ের পুজো করার পর যে ফুলটা পড়ে, ওই ফুলটা পড়লে তবে সন্ন্যাসীরা শুয়ে আবার উঠে পড়বে, তারপর ওই গাছে চড়বে গিয়ে।
আচ্ছা আচ্ছা। আর কেমন মানে উম, ভিড় ভিড় টিড় মানে ভক্তদের ভক্তদের ভিড় হয়?
হ্যাঁ, ভিড় খুব হয়, ভিড় খুব হয়, মেলা হয়।
আচ্ছা,
হ্যাঁ,
কত বছর ধরে হয়ে আসছে এটা?
এটা বললাম তো, তো সাড়ে তিনশো চারশো বছর।
আপনার নামটা?
আমার নাম শরৎ চ্যাটার্জি।
বিঘাটি থেকে শ্যামল সিনহা রিপোর্ট, সংবাদ চব্বিশ। হুগলি জেলা সংশোধনাগারের সামনে থাকা প্রায় আড়াইশো বছরের প্রাচীন এই শিব মন্দির বর্তমানে হুগলি জেলা সংশোধনাগারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এদিন এই সকালে পুজো দেন হুগলি জেলা সংশোধনাগারের সুপার স্বয়ং। জানা গেছে, এই মন্দিরে বছরের চারটে বিশেষ দিনে চারবার বিশেষ পুজো করা হয়। পরে এ বিষয়ে এই মন্দিরের পুরোহিত কি বলছেন আমরা শুনে নেব।
হুগলি জেল প্রাঙ্গণে এটা শিব মন্দির, হুগলি জেলের আন্ডারে এই শিব মন্দির। বহুত দিন ধরে আমি ছাব্বিশ বছর ধরে, সাড়ে ছাব্বিশ বছর ধরে পুজো করছি। এই মন্দিরের বয়স হচ্ছে আড়াইশো তিনশো বছর। যতদিন জেল ততদিন এই মন্দির খুব জাগ্রত। এই মন্দিরে চার রকম পূজা হয়, নীলষষ্ঠী, শিবরাত্রি, জন্মাষ্টমী এবং দুর্গাপুজো, এই পুজো হয়। এখানে বহু ভক্ত আসে এবং আমাদের যে সুপার এসেছিলো, এসে এই মাত্র কিছুক্ষণ আগে পুজো দিয়ে গেল। বহুত ভক্তের ভিড় হয়, বহুত প্রাচীন এই মন্দির। এই মন্দির বিশেষত্ব হচ্ছে দুটো শিবলিঙ্গ আছে এবং গঙ্গার পূর্ব দিকে পূর্ব দিকের মুখ, কোনো মন্দিরের পূর্ব দিকে মুখ নেই। এই একটা মন্দিরের বিশেষত্ব এই মন্দিরে।
আপনার নামটা?
আমার নাম সলিল মুখার্জি। আমার বাবা এই মন্দির দীর্ঘদিন পুজো করে গেছে, বাবা গত হয়েছে, এখন আমি পুজো করছি এই মন্দিরে।
আপনি এই মন্দিরের সেবাই?
এই যে সেবাই, এবং সাড়ে ছাব্বিশ বছর পুজো করছি আমি মন্দিরে।
হুগলি থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট, সংবাদ চব্বিশ। হনুমান জয়ন্তী উপলক্ষে হুগলি চুঁচুড়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের সায়রার মোড় এলাকায় হনুমান মন্দিরে বিশেষ পুজো অর্চনার পাশাপাশি সাধারণ মানুষকে বিতরণ করা হলো লাড্ডু। পরে এ বিষয়ে সায়রার মোড় বজরংবলী কমিটির সাধারণ সম্পাদক কি বলছেন আমরা শুনে নেব।
আজকে আমাদের এখান থেকে সায়রামোড় বজরংবলী কমিটির তরফ থেকে লাড্ডু বিতরণ করা হচ্ছে এবং পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সকল জনসাধারণকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কবে প্রতিষ্ঠা হয়েছে এটা?
বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট, সংবাদ চব্বিশ। ব্যান্ডেল পঞ্চায়েতের পর এবার দেবানন্দপুর পঞ্চায়েত। দেবানন্দপুর পঞ্চায়েতের অন্তর্গত যোগাশ্রম পাড়া এলাকায় একটি বেআইনিভাবে পুকুর ভরাটের কাজ চলছিল। খবর পেয়ে সেখানে ছুটে গেলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। গিয়ে দেখা গেল পুকুর পাড়েরই অপর পাড়ের এক বাসিন্দার কথা মতো সেখানে রাস্তা করার জন্যই এই পুকুর ভরাটের কাজ চলছিল এবং সবথেকে আশ্চর্যের বিষয়, সেই কাজ চলছিল দেবানন্দপুর পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধরের দাদার কথা মতোই। যদিও পরে এই অভিযোগ অস্বীকার করেন সেই বাসিন্দা। কি বলছেন তিনি আমরা শুনব।
বলুন, কাকে পাঠিয়েছিল?
বিধায়কের কাছে পাঠায়নি।
হ্যাঁ।
আমি যে ডিসপুটটা বললাম, গাড়ি এই লেভেলটা পুরো চলে গেছিলো।
হুম। হুম।
আমি তো আমার পাঁচিল থেকে দড়ি টেনে দিয়েছি।
হুম।
পাঁচিলের ওখানে গাড়ি পৌঁছে ড্রাইভার ড্রাইভারকে বলছে আরও ওই নারকেল গাছ সাত ফুট দূরত্ব, পুরো ওখানে মাল ফেলো।
হুম।
বলছে ওইখানে রাবিশ ফেলুন, ওখানেই জমি আছে। আমাকে ডাকছে, ও দাদা আপনি শুনুন, হ্যাঁ আপনার আপনার জমির দলিল পর্চা সব বার করুন।
জমি থাকে, জমিতে যার জায়গায় সে ধরে নেবে।
কেন আপনার জমিটা আপনি, এই যে সুপারভাইজার, আপনার জমি আপনাকে বোঝাবো।
কে ওই লোকটা বলছে?
আমি বলছি বাবা জমি কিনেছিল ফিফটি নাইনে, তখন জানি না আপনার জন্ম হয়েছে কিনা। ফিফটি নাইনে বাবা জমি কিনেছে, বাবা পাঁচিল দিয়েছে, বাবা দেখে নেয়নি যে এইটা বেচুর পাখিটা সে ছিল, দেখে হ্যাঁ, বেচার জমি।
বেচারার জমি।
এই রাস্তার কি পারমিশন আপনি দিয়েছিলেন প্রথমে?
না না
এই রাস্তাটা আপনার জমিতে ঠেকাবার পারমিশন আপনি দিয়েছিলেন?
না, দিইনি।
তাহলে ডোবাটা যখন ভরাট হচ্ছে তো পঞ্চায়েতকে জানা যায়?
ডোবা না, আমি পঞ্চায়েতকে জানাইনি।
দেবানন্দপুর পঞ্চায়েতের উপপ্রধান পীযূষবাবুর দাদার নাম এই ঘটনায় জড়িয়ে যাওয়ায় পীযূষবাবুর সাফ জবাব, তিনি এর বিরোধিতা করেছেন, কিন্তু তিনি এলাকায় একটি গাছ কাটার বিরোধিতা করায় তাকে বদনাম করার জন্যই এই ঘটনাকে সামনে এনে তার অপপ্রচার চালানো হচ্ছেন। কি বলছেন পীযূষবাবু আমরা শুনব।
তারা কিনা জানি না, তবে এখানে অন্য কারোর জায়গা ছিল, এখানে একটা রাস্তা বানানোকে নিয়ে কেন্দ্র করে এখানকার লোকের সঙ্গে কি কথা হয়েছে সেটা আপনি বলতে পারবো না। তো এখানে বিধায়কের যে কমপ্লেন হয়েছে ছবি সমেত, তাতে দেখতে পেলাম যে এখানে একটা বাড়ির সঙ্গে ঠিকই একটা রাবিশ ফেলা হয়েছে, কিন্তু এটা দিন পনেরো আগে যখন আমার কানে এসেছিলো তখন এটাকে তুলে দেওয়া হয়েছে। দেখুন এই যে তুলেছে, এখানে ফেলেছিল সেটা তুলে দেওয়া হয়েছে। এটা যেটুকুনি অংশ ওনাদের রাস্তা করার জন্য করছিল সেটা তুলে দিতে বলা হয়েছে।
তো
থাকলে সেখানে তো নিশ্চয়ই বলবে। এখানে আমার দাদা, আমরা পদক্ষেপ নিয়েছি বলে তো তুলেই দিয়েছি।
আপনারা কেন কোনো পদক্ষেপ নিচ্ছেন না?
এটা তুলিয়ে আমরা যখন খবর পেয়েছি, ছবি পেয়েছি, তখন এটাকে তুলিয়ে দিয়েছি। এখন পাশের বাড়ির সাথে লিঙ্কের রাস্তার সঙ্গে কী আলোচনা হয় জানি না। এই দুটো গাছ কাটার ব্যাপারে অশোক ধর আমাকে বলেছিল, আমার বন্ধু হয়, ওরই বাড়ি। বললাম হ্যাঁ ওটা দেখবো, দেখে গিয়ে গাছগুলো কাটিয়ে দেবো। এটুকুনি ওর সাথে কথা হয়েছিল। আর রাস্তার ব্যাপারে কাটাতে বলছিল কি হয়েছে জানি না।
সবার সামনে আপনারই দাদার নাম বললো, পারিবারিকভাবে দাদার সঙ্গে কথা বলবেন?
দাদা তো জমি জায়গায় ব্যবসা করে। দেখুন আমি এখন রাজনীতি করি, আমাকে কালিমালিপ্ত করার জন্য কেউ যদি কিছু বলে আলাদা ব্যাপার, কিন্তু বিধায়ক যেটা বলেছেন যে কোনো ডোবা ভরাট করা যাবে না, সে আমার দাদা হোক যেই হোক, ডোবার ভরাটের বিরুদ্ধে আমরা সবাই।
যদিও স্থানীয় যোগাশ্রম মঠের মহারাজ এই পুকুর ভরাটে সায় দিয়েছেন, কি বলছেন তিনি আমরা শুনব।
নোংরাই ফেলবে, তার কোনো মূল্য নেই, এখানে সব নোংরাই ফেলছে।
পরিবেশের ক্ষতি হবে।
নালা হলে বেরিয়ে যাবে জলটা, এইটাই হচ্ছে সুবিধা হবে। পরিবেশের জন্য সেটা আপনাদের উপর নির্ভর করে।
না, ডোবা তো
হ্যাঁ, পরিবেশ কি হবে সেটা আপনাদের, কিন্তু ডোবা ভর্তি হয়ে গেলে ভালো।
ডোবা আপনার কোনো দায়িত্ব নেই? আপনার বাড়ির সামনে ডোবা ভর্তি হবে, আপনি বলে দেবেন যে বন্ধ করে দিতে।
বন্ধ করে দিলে তো ভালো হবে জিনিসটা, যে নোংরাগুলো জলগুলো জমবে, এইসব বাড়ির জলগুলো বেরিয়ে যাবে। কিন্তু এখানে আমাদের কি হবে, নোংরা বাড়ির জলগুলো সব এখানেই থাকবে, আর যত জঞ্জালগুলো বাইরে থেকে রাস্তা যখন আছে এনে এনে এখানেই ফেলবে।
হ্যাঁ,
সেই তো একই রাস্তা।
তা এখানে বারণ করতে পারেন তো, কেউ নোংরা ফেলবে আপনার পাশের বাড়ি, আপনি বারণ করবেন না?
হ্যাঁ, বারণ করলে কে শুনে? আপনি দেখুন না, রাস্তায় রাস্তায় সব ডোবাগুলোই তো এইভাবে ভর্তি হচ্ছে, নোংরা ফেলছে।
তাহলে তাহলে বন্ধ করলেই ভালো, মানে সব জায়গায় বন্ধ করে দিলেই ভালো হবে।
কোথায় আপনার ইয়ে আছে? বন্ধ করলেই আমার মনে হয় ভালো হয়।
অন্যদিকে এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার কি বলছেন আমরা শুনব।
দেখুন, আমার কাছে মোবাইলে ডাটা পাঠিয়েছে, একদম পর্চা দিয়ে পর্চা দিয়ে ভিডিও করে পাঠিয়েছে। আমি যদি না আসি, এরা তো আপনাদেরই বলবে যে এমএলএ কে দিলাম, এমএলএ পারফেক্ট। আমি কি সত্যি, আমি তো দু হাজার উনিশ সাল থেকে আপনাদের নিয়ে লড়ছি, ডোবা ভরাট, বাগান কাটার বিরুদ্ধে আমি সব কিছুই তো করছি। কিছু মাফিয়া চক্র এরা বাগানও কাটছে, পুকুরও ভরাট করছে। আর এলাকার মানুষ বারবার বলছি আমাকে খবর দিন, খবর দিচ্ছে দেরি করে। এ তো কেউ না কেউ আমাকে খবর দিয়েছে তবে আমি পেলাম। আমাদের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলাজমি ভরাট করার বিরুদ্ধে, বাগানে গাছ কাটার বিরুদ্ধে।
চুঁচুড়া কনকশালী নন্দীপাড়া শীতলা পুজো এবার তিরানব্বইতম বর্ষে পড়ল। গতকাল শীতলা পুজোয় এলাকার পাশাপাশি দূর দূরান্ত থেকেও বহু ভক্তরা এখানে এসে পুজো দেন। পুজোয় পড়া প্রসাদের ফল এদিন চুঁচুড়া হাসপাতালের রোগীদের পরিবারের হাতে তুলে দেওয়া হয় নন্দীপাড়া কনকশালী শীতলা পুজো কমিটির সদস্যদের পক্ষ থেকে। পরে এ বিষয়ে কনকশালী নন্দীপাড়া শীতলা পুজো কমিটির এক সদস্য বলেন, পরের বার হাসপাতাল সুপারের সাথে কথা বলে রুগীদের হাতে এই ফল তুলে দেওয়া হবে। কি বলছেন কমিটির সদস্যরা, আমরা শুনে নেব।
আজকে আমাদের কনকশালী নন্দীপাড়া শ্রী শ্রী ঈশ্বর শীতলা মাতা পূজা কমিটির পক্ষ থেকে আমরা ইনস্ট্যান্ট ডিসিশন নিয়েছি যে যে মায়ের যে ফল আমরা দেখেছি বিগত দিনে বড় মার যে ফল ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো হতো ওই জেলার, তো এটা আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল আমাদের মনে হয়েছে। এবং যেহেতু আমরা এই বছরে হসপিটালকে লিখিতভাবে জানানো জানাতে পারিনি যে আমরা ফল বিতরণ করব, সেহেতু আমরা ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে যে এখান থেকে যে পেশেন্ট পার্টি এসেছে এবং তার বাড়ির লোক যারা দীর্ঘদিন ধরে থাকছে তাদের হাতে আমরা বারোয়ারির পক্ষ থেকে আজকে ফল বিতরণ করছি। বারোয়ারির সেক্রেটারি আছে, ওরা প্রাক্তন সেক্রেটারি আছে কনকশালী নন্দীপাড়ার। আমরা সকলে মিলে একটা যৌথ উদ্যোগে এবং মানুষ মানুষের জন্য এই বার্তা আগামী দিনে পৌঁছে দিতে বারোয়ারির পক্ষ থেকে সকল মানুষের পাশে আমরা আছি। এবং আগামী দিন এই ফল বিতরণ আমরা লিখিতভাবে সুপার সাহেবকে জানিয়ে আমরা একদম হসপিটালের ভেতরে পেশেন্ট পার্টিদের আমরা পৌঁছে দেবো।
তেলিনিপাড়া বৈদ্যনাথ পার্কে তেলিনিপাড়া অন্নপূর্ণা বয়েজ ক্লাবের পরিচালনায় এবং ভদ্রেশ্বর পুরসভার ব্যবস্থাপনায় হয়ে গেল চেয়ারম্যানস কাপ ভলিবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। এখানে উপস্থিত ছিলেন ভদ্রেশ্বর পৌরসভার পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পরে এ বিষয়ে ভদ্রেশ্বর পৌরসভার পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী কি বলছেন আমরা শুনে নেব।
অন্নপূর্ণা ক্লাব হ্যাঁ একটা খেলাধুলার জগতে দীর্ঘদিন সুনামের সাথে এখানে ভলিবল পরিচালনা করে। এই মাঠ, এই এলাকা আমাদের একটা বিশেষ দৃষ্টি রাখি আমরা খেলাধুলার প্রতি। ভদ্রেশ্বর পৌরসভার লোকাল কাউন্সিলর বলুন, ভদ্রেশ্বর লোকাল সিআইসি হোক বা এলাকার জনপ্রতিনিধি হিসাবে সবসময় মানুষের সাথে পাশে ফোকাস থাকে। মৃন্ময়দা আছে এবং ক্লাবের সবাই বললো এখানে একটা খেলা পরিচালনা করার জন্য, চেয়ারম্যান কাপ করার জন্য। তা শুধু তো এলাকার ডেভেলপমেন্ট করলে হবে না, পাশাপাশি খেলাধুলারও ডেভেলপমেন্ট করতে হবে। সেই জন্য ভদ্রেশ্বর পৌরসভায় আমরা সহযোগিতা করে এখানে একটা খেলাধুলা হচ্ছে। একদিনের খেলা, চারটে টিম, সবাই মিলে আনন্দ করছে, বহু মানুষ এসছে, এটাই আনন্দ।